হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি আপনাদের কোটেক্সের বেসিক একটা ক্লাস নিয়ে। ওই ক্লাসের মধ্যে আমরা কোটেক্সের যে টুটিনাটি কিছু জিনিস ছিল, ওই জিনিসগুলো একটু আলোচনা করব। অনেকেই বলেন যে ভাই আমরা কোটেক্সের কোন জায়গায় আপ, কোন জায়গায় ডাউন, মার্কেট কীভাবে সিলেক্ট করব, হ্যাঁ, আমাদের ইনভেস্টমেন্ট বা প্রফিট কেমন, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আপনারা থাকেন, দেখেন আমরা এই ক্লাসটা শুরু করি। আমরা প্রথমত যদি দেখি your GBP, left সাইডের দিকে দেখেন, কর্নারের দিকে লেফটে আছে your GBP OTC 89%। ওইগুলোকে বলে পেয়ার, অনেকে ওইগুলোকে মার্কেট বলে, এগুলো আসলে পেয়ার। তো পেয়ার বিষয়ে যদি আমি এখন আলোচনা শুরু করি তাহলে আজকে ক্লাসটার অনেক গভীরে চলে যাবে, অনেকে বুঝবেন না। আমরা নেক্সট ক্লাসে পেয়ার নিয়ে একটু আলোচনা করব। এখানে দেখেন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে আছে কারেন্সি, ক্রিপ্টো, কমোডিটিস, স্টকস, এগুলো প্রত্যেকটা পেয়ার, কি যেমন crypto pair, commodities pair, stocks pair. যেমন কারেন্সিতে যদি আমরা থাকি, এখানে দেখেন USD BRL OTC, your USD OTC, odd JP OTC, odd JPY OTC, your CAD OTC, এইরকম অনেকগুলো মার্কেট আছে, আমরা অনেকগুলো মার্কেট। তো এখানে অনেক সময় রিয়েল মার্কেট থাকে। রিয়েল মার্কেট কোনগুলো? ওটিসি লেখা থাকবে না। আজকে ব্যাড লাক আমাদের, সানডে, তো সানডে হওয়ার কারণে আমি রিয়েল মার্কেটগুলো দেখাতে পারছি না। ওইখানে ওটিসি লেখা থাকবে না, আপনারা অন্যদিন দেখেন, সানডে ব্যতীত অন্যান্য বারে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন ওখানে ওটিসি লেখা নাই, তার মানে ওইটা রিয়েল মার্কেট। এগুলো ওটিসি মার্কেট। আমরা যদি প্রথম দিকে একটু যাই, প্রথম দিকে পার্সেন্টেজটা দেওয়া আছে এখানে। আমরা যদি দেখি এখানে, এখানে প্রফিট 1+ মিনিট, হ্যাঁ, 93%, 5+ মিনিট 93%, সেমই প্রফিট দিতেছে ওইখানে। মানে ওরা বোঝাচ্ছে যদি আপনি 1 মিনিটের ট্রেড নেন তাহলে আপনারা 93% পাবেন। যেমন $1 এখানে ইনভেস্ট করলেন, আপনি পাবেন 0.93 সেন্ট, প্রায় 100 টাকার মতো ধরতে পারেন। 120 টাকা যদি আপনি এখানে ইনভেস্ট করেন তাহলে 100 টাকার মতো পাবেন। আর মানে $1ই বলতে পারেন ভাই, হ্যাঁ, কারণ ওই যে 7%টা নিচ্ছে ওইটা আসলে কোটেক্স, তারা নিচ্ছে, হ্যাঁ, তারা যেহেতু এটা পরিচালনা করতেছে অবশ্যই তাদের ওইটা প্রাপ্য, ওরা নিয়ে নিচ্ছে, আপনাকে $1 $1 দিচ্ছে না, কিছুটা কম দিচ্ছে। আচ্ছা, আমরা যদি এখন এখানে ধরেন USD BRL এ যাই বা অড USD, ওকে, যাওয়ার পর আমরা যদি মার্কেটের দিকে একটু দেখি, এই যে গ্রিন ক্যান্ডেল চলতেছে, রেড ক্যান্ডেল চলতেছে, মার্কেটটা গ্রিন রেড, আসলে গ্রিন রেড না, এগুলোকে আসলে আমি বলতেছি বা আমরা জানি গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল বলি, তাহলে বায়ার্স ক্যান্ডেল আবার সেলার্স। বায়ার্স কারা? যারা গ্রিন। বায়ার্সকে আবার অনেক সময় বিয়ারিশ ক্যান্ডেল বলা হয়, মানে গ্রিন ক্যান্ডেলকে বিয়ারিশ বল না, সরি, বুলিশ ক্যান্ডেল বলা হয় ওদের, আর রেড ক্যান্ডেলগুলোকে বলা হয় বিয়ারিশ ক্যান্ডেল।
আচ্ছা, দেখেন আমার এখানে প্রত্যেক ক্যান্ডেলের টাইম চলতেছে 2 1, আবার একটা এগেইন ক্যান্ডেল স্টার্ট 3 2 1 0 5 4, মানে প্রত্যেকটা আছে। আসলে এটা হচ্ছে ক্যান্ডেল টাইম, মানে প্রত্যেকটা ক্যান্ডেল চলতেছে 5 সেকেন্ড করে, প্রত্যেকটা ক্যান্ডেল 5 সেকেন্ড। এখানে যতগুলো ক্যান্ডেল আছে প্রত্যেকটাই 5 সেকেন্ড, 5 সেকেন্ড। হ্যাঁ, কিন্তু আমরা ক্যান্ডেল টাইম চেঞ্জ করতে পারবো। দেখেন আমাদের লেফট সাইডের কর্নারে যদি 3 ডট আইকনে ক্লিক করি তাহলে এখানে আছে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 minute, 2 minute, 3 minute, 5 minute, 10 minute, এই এছাড়াও একদিনেরও ক্যান্ডেল আছে। আমরা প্রথমত ধরেন 1 মিনিটের ক্যান্ডেলে যদি যাই, দেখেন মানে প্রত্যেকটা ক্যান্ডেল চলতেছে 1 মিনিট। দেখেন 58, 57, এইভাবে একদম আপনার 0 পর্যন্ত যাবে, যাওয়ার পর আবার এগেইন আরেকটা ক্যান্ডেল মেক করবে, আবার যাবে 0 সেকেন্ডে একদম 1 মিনিট যাবে, আবার একটা এগেইন নিউ ক্যান্ডেল একটা মেক করবে। হইতে পারে সেটা বায়ার্স, হইতে পারে সেটা সেলার্স। ওকে, আমরা তারপর যদি দেখি, এই যে এখানে এই যে একটা বক্সের মধ্যে দেখা যাচ্ছে 0, ওইখানে যদি ক্লিক করি, এগুলো হচ্ছে আসলে আপনি যে ট্রেডগুলো নিলেন এগুলো ট্রেড হিস্টোরি। দেখেন আমার ট্রেড হিস্টোরিগুলো, দেখেন প্রত্যেকটা 1 মিনিট আছে। হ্যাঁ, 1 মিনিটে যদি দেখি ইউর জিবিপিতে আমি অনেকগুলো ট্রেড নিয়েছিলাম 1 মিনিটের $30 আমি পাইছি 57.30 সেন্ট। হ্যাঁ, $30 ইনভেস্ট করে আমি পাইছি 57.30 সেন্ট, প্রত্যেকটা এরকম ছিল, পার্সেন্টেজ দিয়েছিল। 10টা ট্রেড নিয়েছি, এখানে 10টাই উইন আছে আজকে ট্রেড নেওয়া ওইগুলো 11 তারিখ। এগুলো এখানে আর কি আপনার ট্রেড হিস্টোরি দেখায় এখানে। যাই হোক, পরবর্তীতে যদি আমরা দেখি রাইট সাইডের দেখেন টাইমার লেখা ওইখানে, আমরা যাই এখন টাইমারে। টাইমারে যদি যাই, টাইমারে যাওয়ার পর এখানে লেখা আছে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট। মানে আপনি যদি একটা ট্রেড নেন, একটা ট্রেড কতক্ষণ চলবে ওইখানে বলা আছে। মানে আপনি ট্রেডটা নিলে ট্রেডটা 30 সেকেন্ড পরে শেষ হবে, আপনি 10 সেকেন্ডে 10 সেকেন্ড পরে শেষ হবে। আপনি যদি ট্রেডটা নেন 1 মিনিটে, তার মানে আপনার ট্রেডটা শেষ হবে 1 মিনিট। 1 মিনিট পর আপনি বুঝতে পারবেন আপনি উইন হয়েছেন নাকি লস করছেন। হ্যাঁ, আচ্ছা, যেমন আমরা যদি এখন টাইমটা 1 মিনিটের জায়গায় 10 সেকেন্ড দিয়ে দিই, এই 10 সেকেন্ড, 10 সেকেন্ড আপনি বুঝতে পারবেন যে ট্রেড নেন, তাহলে যদি আপনার 10 সেকেন্ড আপনার অধীনে থাকে মার্কেটটা, মানে আপনি যদি ঠিকমতো অ্যানালাইসিস করে শর্ট নেন তাহলে উইন হবে, না হলে তো লস করবেন। আচ্ছা, আমরা ট্রেড কিছুক্ষণ পরে নিয়ে দেখাবো আপনাদের, প্যারা নাই। পরবর্তীতে যদি আমরা দেখি এই যে টাইমারটাকে আমরা চেঞ্জ করতে পারি টাইমে। টাইমারও নিতে পারবো শর্ট, টাইমও নিতে পারবো। টাইম টাইমারের মধ্যে একটু পার্থক্য আছে। আপনি ধরেন একটা ট্রেড নিলেন, ধরেন 10 সেকেন্ড না, আমি 1 মিনিট নিয়ে দেখাই। 1 মিনিট একটা আমি ডাউনে ট্রেড প্লেস করলাম, হ্যাঁ, ডাউনে ট্রেড প্লেস করলাম। আমরা 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করি, দেখি ক্যান্ডেলটা ডাউনে থাকে কিনা। যেহেতু আমি ট্রেডটা নেওয়ার কারণ হচ্ছে এখানে হ্যাঁ প্রায় আপনার বায়ার্সের প্রেশার কম, বায়ার্স মোটামুটি ট্রেন্ডটা হচ্ছে আপনার ডাউনে, আর বায়ার্সের প্রেশারে চলে গেছে। আমরা একটা সাপোর্ট লেভেলে গিয়ে ওইটা নিচের দিকে রেজিস্ট্রেশন দিকে যাবে সাপোর্ট থেকে। হ্যাঁ, তার মানে এটা সেলার্সের অধীনেই থাকবে। আশা করি আমরা ট্রেডটা উইন করব। দেখি এখন 20 সেকেন্ড আছে, 19, 18, 17, 16, 15, 14, 12, 11, 10, 9, 8। এখনও কিন্তু আমাদের ট্রেডটা আমাদের অধীনে। 5, 4, 3, 2, 1, বুম, প্রফিট। <laughs> যাই হোক, আর আমি আরেকটা ট্রেড নিয়ে দেখাবো আপনাদের। একটা তো টাইমারের ট্রেড নিলাম, না টাইমারে নেওয়ার কারণে প্রফিটটা এখন হয়নি। আচ্ছা দেখি আর কত, 3 সেকেন্ড, 2, 1, প্রফিট। হ্যাঁ, টাইমারে মানে পুরা আপনার ট্রেডটা চলছে পুরা 1 মিনিট। আপনি 1 মিনিট নিয়েছেন তো আপনার পুরা ট্রেডটা চলছে 1 মিনিট। 1 মিনিটে যে 1 সেকেন্ড কমও না বেশিও না। কিন্তু আমাদের এখানে টাইমের মধ্যে একটা মজা আছে। হ্যাঁ, কীরকম দেখেন, একটু অপেক্ষা করতে হবে। আমরা একটা ট্রেড নিব পরের ক্যান্ডেলে, ক্যান্ডেলটা শেষ হয়ে যাক। তো ক্যান্ডেলটা শেষ হতে হতে আমি কিছু কথা বলি। আপনারা যারা ট্রেডিংয়ে নিউ আসতেছেন তারা অবশ্যই শিখে আসেন ভাই। এখানে আসলে যে এমন না যে আপনি ওইখানে টাকা দিলেন টাকা পেয়ে যাবেন, হ্যাঁ শুধু প্রফিট আর প্রফিট, হ্যাঁ অত ইজি না ভাই। একটা মানুষ প্রফিট করতে হলে তার ওইখানে পরিশ্রম করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে দেখেন আমার মনে হচ্ছে ও ক্যান্ডেলটা উপরের দিকে যাবে। আমি আপের জন্য একটা ট্রেড নিব, কিন্তু একটু সেফটি মার্জিন পাওয়ার পর নিব। দেখি আমি দেখি 51, দেখি আমি আর একটু সেফটি মার্জিন পাই কিনা। ওকে, আমি নিলাম আপে, দেখি এখন কি হয়। এখনও আমার ট্রেডটা আমার অধীনে, কিন্তু একটা জিনিস দেখেন, আমি কিন্তু পুরো হ্যাঁ এখানে দেখেন 34 সেকেন্ড, আমার ক্যান্ডেলটা যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত মানে আমার ট্রেডটা চলবে। এই ক্যান্ডেলটা যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত, ক্যান্ডেল শেষ আমার ট্রেডও শেষ। আমি হয় লস করবো না হলে লাভ করবো। এই আশা করি আমরা এটা ট্রেডটা উইন করবো। 24 সেকেন্ড আছে, এখনও আমাদের প্রফিটে আছে 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10। এখনও প্রফিটে আশা করি আমরা এটা বুম প্রফিট করব। হ্যাঁ, 4, 3, 2, 1, 0, বুম। এটাই এখানে ট্রেড শেষ, মানে ক্যান্ডেলের সাথে সাথে এই ট্রেডটা শেষ হয়ে যায়।
ওই হচ্ছে টাইমার, টাইমারের মধ্যে মজা। আপনি যদি টাইম নেন তাহলে ক্যান্ডেলটা যতক্ষণ চলবে ততক্ষণ, আপনি যদি 1 মিনিটের নেন 1 মিনিটে হয়ে যাবে। আর টাইমারের বিষয়টা হচ্ছে 1 মিনিট নিলে 1 মিনিট, 2 মিনিট নিলে 2 মিনিট, 5 মিনিট, ইভেন আপনি 1 ঘন্টা 2 ঘন্টা এই সময় ট্রেড নিতে পারবেন। যারা ভালো আপনার সাইকোলজি কাজ করে, যারা লার্ন করছে এখানে কোটেক্স থেকে, তারা কিন্তু আপনার 10 সেকেন্ড 5 সেকেন্ড এই ট্রেডগুলো নেয় না। তারা সাধারণত আপনার 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এর চেয়ে বেশি সময় 30 মিনিট। আপনার এটা তো বাইনারি ট্রেডিং, ফরেক্স ট্রেডিং আছে, ক্রিপ্টো ট্রেডিং আছে, তো ওইখানে একটু টাইম নিয়ে ওরা ট্রেডগুলো করে। তো বাইনারিতে কম সময় অনেক অধিকাংশ ট্রেডার ট্রেড নেয়। আচ্ছা, তার পরবর্তীতে আমরা যদি আরেকটু দেখি।